আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি যানবাহন অধিদপ্তরে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের সংখ্যা পাঁচশো তিরিশ জন, বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদনের শুরু তারিখ বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে আবেদনের শেষ তারিখ পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। এখানে যে সকল পদে আপনারা আবেদন করতে পারবেন আমি বলে দিচ্ছি, আপনারা পরে একটু ইন ডিটেলসে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেখে নেবেন। যাদের মিলবে তারা অবশ্যই আবেদন করবেন। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। মেকানিক গ্রেড বি, পদের সংখ্যা উনিশটি, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। গাড়ি চালক তিনশো তেত্রিশটি পদে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা তিয়াত্তরটি, গ্রেড ষোলো, মাসিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম হিসাব সহকারী, পদসংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম টাইম কিপার, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ইন্ডেন্ট সহকারী, পদসংখ্যা দুইটি, গ্রেড ষোলো, মাসিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম জব সহকারী, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম স্টোরম্যান, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, বেতন ভাতা নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম লেজার সহকারী, পদসংখ্যা তিনটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। পদের নাম স্পিডবোট চালক, পদসংখ্যা দশটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম মেকানিক গ্রেড ডি, পদসংখ্যা ষোলো, গ্রেড আঠারো, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন। পদের নাম ডেসপ্যাচ রাইডার ডেসপ্যাচ রাইডার, পদসংখ্যা এগারোটি, গ্রেড আঠারো, বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা।
শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা আপনারা অবশ্যই ইন ডিটেলসে দেখে নেবেন। আমি বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আপনারা একটু দেখে নিয়েন। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। পদের নাম ক্লিনার হেল্পার, পদসংখ্যা উনত্রিশটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ষোলোটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন। আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে, আমি আবেদন লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে।